হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? এই দেখুন, ফুচকার জন্য আটা ছানছি। এতে দেওয়া আছে, এই খুব সহজ পদ্ধতিতে ফুচকা করার নিয়ম। এতে দেওয়া আছে সুজি, দেওয়া আছে 200, আটা আছে 800, আর এই যে সোডিয়াম সোডা দেখছেন, অল্প পরিমাণে সোডা দেওয়া আছে। দিয়ে আটাটা মাখলাম। আটাটা মাখার পরে 1 ঘন্টা রেস্টে ছিল। রেস্টের পরে এটাকে আবার আমি ছোট ছোট করে কেটে নেব। এই দেখুন, এটাকে আমি আবার ছোট ছোট করে কেটে নেব। একটু তেল দিতে হবে এতে, যাতে না চিটচিটে ভাবটা লেগে না যায়। হালকা করে তেল দিয়ে এই যে ছোট ছোটোভাবে কেটে নেব এটাকে। কেটে নেওয়ার পরে এই যে এরকম সাইজ করে কেটে নেব। আমার সঙ্গে দেখতে থাকো, আরও সহজভাবে তোমাদেরকে ফুচকা বানানো শেখাবো।